নমস্কার বন্ধুরা, আমি লি স্ট্রোবেল। এটি আমার গল্প। এটি একটি গল্প যা নাস্তিকতার মধ্যে শুরু হয়েছিল, কারণ আমার অল্প বয়স থেকে দৃঢ় বিশ্বাস ছিল যে ঈশ্বর বলে কেউ বা কিছু থাকতে পারে না, আর ভাবাটা একটা পাগলামির মতো। আর এই বিষয়ে মনোযোগ দেওয়ার মতো আমার সময় ছিল না। আমি একজন সন্দেহবাদী ব্যক্তি ছিলাম। সাংবাদিকতা এবং ওকালতি ছিল আমার পেশা। আমি শিকাগো ট্রিবিউন নামে একটি নিউজ এজেন্সির আইনি সম্পাদক ছিলাম এবং আমরা আমাদের সন্দেহবাদ নিয়ে অনেক গর্ব করতাম। আমরা মৌখিকভাবে কারোর কথা কখনো গ্রহণ করিনি। সংবাদপত্রে প্রকাশিত হওয়ার আগে আমরা সর্বদা এটি নিশ্চিত করার জন্য কমপক্ষে দুটি প্রমাণ পাওয়ার চেষ্টা করেছি। আপনি শুনলে হাসবেন, আমাদের নিউজ রুমে একটি প্রবাদ ছিল যে যদি আপনার মা বলে যে সে আপনাকে ভালোবাসে, তবে এটি পরীক্ষা করে দেখুন, সে সম্ভবত মিথ্যা বলছে। এটিকে সমর্থন করার জন্য প্রমাণ রয়েছে এবং একজন সাংবাদিকের সন্দেহজনক হওয়া উচিত, তাই নয় কি? কিন্তু এখানেই আমার সমস্যা। আমার সন্দেহবাদ নিন্দাবাদে পরিণত হয় এবং আমাকে আরও নাস্তিকতায় শক্তিশালী করে তোলে। যেহেতু আমার ঈশ্বরের উপর কোনো আস্থা ছিল না, তাই আমার জীবনে নৈতিক কাঠামোর অভাব ছিল। আমি বলছি না যে সমস্ত নাস্তিক আমার মতো হয়, আমি শুধু বলছি এইভাবে আমি জগৎকে দেখেছি। আমি সর্বদা যুক্তিবাদী হওয়ার চেষ্টা করেছি। তারপর আমি নিজেকে বললাম, ঠিক আছে, যদি ঈশ্বর না থাকে, যদি স্বর্গ না থাকে, তাহলে নরক নাই। যদি বিচার না থাকে, তাহলে কোনো চূড়ান্ত জবাবদিহিতা নেই। তাহলে আমার জন্য সবচেয়ে যৌক্তিক উপায় হলো হেডোনিস্টের মতো জীবনযাপন করা, এমন একজন যিনি শুধু আনন্দ পরমানন্দের জন্য অনুধাবন করছেন। এবং আমি এই রকমই ছিলাম। আর তাই আমি খুব অনৈতিক জীবনযাপন করতাম এবং মাতলামি, অপবিত্রতা ইত্যাদি বলা যেতে পারে বলা যেতে পারে অনেক উপায়ে সত্যি একটি আত্মধ্বংসাত্মক ধরনের জীবন। এটাই আমার জীবন ছিল। লোকেরা যা দেখেছিল তা ছিল আমার সাফল্য। তারা আমাকে দেখেছে একজন পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানকারী সাংবাদিক হিসাবে, একজন ধনী ব্যক্তি হিসাবে। কিন্তু শনিবার রাতে রাস্তার বরফের মধ্যে আমি পড়ে থাকতাম। আক্ষরিক অর্থে আমি একটি মাতাল ছিলাম, কিন্তু বাইরের লোকেরা আমার সেই জীবনকে দেখতে পায়নি। আমার ভেতরে অনেক রাগ ছিল।
আমি সবসময় নিজেকে উচ্চে তুলতে এবং সর্বদা আনন্দের সেই চূড়ান্ত অভিজ্ঞতায় থাকতে চেয়েছি, কিন্তু সব কিছু আমাকে হতাশ করেছে। কিছুই আমাকে উন্নতি পথে নিয়ে যায়নি, বরং আমাকে অনেক নিচুতে নামিয়েছে।
আমার স্ত্রী লেসলি একজন অজ্ঞেয়বাদী বা অ্যাগনস্টিক ছিলেন। তিনি জানতেন না যে ঈশ্বর কে। তাই একদিন তিনি একজন খ্রিস্টান মহিলার সাথে দেখা করলেন। তিনি একজন নার্স ছিলেন এবং তারা ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছিল। লিন্ডা নামে এই মহিলা আমার স্ত্রী লেসলির সাথে যিশুর কথা শেয়ার করে এবং এটি স্বাভাবিক ছিল এবং লেসলির এই জিনিসের প্রতি কোনো বিদ্বেষী ছিল না, কারণ আগে কেউ তাকে এসব কথা বলেনি। তাই তিনি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, তিনি গির্জায় গিয়েছিলেন, তিনি একটি তদন্ত করেছিলেন এবং তারপরে একদিন সে আমার কাছে আসে এবং সে আমাকে সবচেয়ে খারাপ খবর দেয় যা একজন নাস্তিক সম্ভবত প্রত্যাশা করতে পারে। সে বলেছিল যে আমি যীশু খ্রিস্টকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছি। তাই আমি ভাবলাম কিভাবে আমি তাকে এই ধর্মের গোঁড়ামি থেকে বের করে আনতে পারি এবং তাই আমি সাংবাদিকতা এবং আইনি প্রশিক্ষিত হিসাবে এটিকে দেখেছিলাম এবং আমি বুঝতে পেরেছিলাম যে খ্রিস্টান ধর্মের মধ্যে একটি বড় ত্রুটি রয়েছে যার সুযোগ আমি নিতে পারি এবং সেই ত্রুটিটি হলো খ্রিস্টানরা বিশ্বাস করে যে যীশু মারা গেছেন এবং তারপরে তিনি মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছেন। আমি সাংবাদিক ছিলাম, আমি বলতে চাই আমি অনেক মৃতদেহ নিয়ে তদন্ত করেছি, কিন্তু আমি কাউকে দেখিনি মৃতদের মধ্য থেকে ফিরে আসতে। তাই আমি ভেবেছিলাম যিশুর পুনরুত্থানকে অস্বীকার করা আমার পক্ষে একটা বড় কঠিন কাজ নয়। সত্যি বলতে আমি ভেবেছিলাম আমি এক সপ্তাহের মধ্যে এটিকে মিথ্যা বলে প্রমাণ করব এবং তার জন্য আমি আমার সাংবাদিকতা ও আবার আমার আইনি অভিজ্ঞতা ও দক্ষতাকে ব্যবহার করে একটি তদন্ত শুরু করি এবং আপনি আপনার বিশ্বাস সম্পর্কে আপনার সাথে সৎ থাকুন। আমি খুঁজে বের করতে যাচ্ছি যে এটি একটি মিথ্যা, এটি একটি কাল্পনিক, আমি এটাকে ভ্রান্ত প্রমাণ করব। আমি ওল্ড স্কুল অফ জার্নালিজম থেকে প্রশিক্ষিত হয়েছিলাম এবং এটি ছিল সাংবাদিকতার পুরনো স্কুল। তাই আমি প্রমাণ অনুসন্ধান করতে শুরু করি এবং বিশেষ করে চারটি জিনিস ছিল যা আমাকে মুগ্ধ করেছিল এবং আমাকে বিপরীত দিকে আকৃষ্ট করতে শুরু করেছিল। প্রথম প্রমাণ ছিল যে যীশু মারা গেছেন। আপনি জানেন, আমি ভেবেছিলাম হয়তো তিনি ক্রুশারোহণ থেকে বেঁচে গিয়েছিলেন, হয়তো সমাধিতে ঠান্ডা থাকার কারণে তিনি সেখানে পুনরুজ্জীবিত হয়েছিলেন। তাই এটি অলৌকিক পুনরুত্থান নয়, আমি শুধু এটিকে দুর্ঘটনাজনিত পুনরুত্থান বলে মনে করেছিলাম। আমি ঠিক তাই ভেবেছিলাম, কিন্তু তারপর আমি দেখতে পেলাম যে পুরো রোমান সাম্রাজ্যের ক্রুশবিদ্ধ ইতিহাসে কেউ বেঁচে থাকার কোথাও কোনো প্রমাণ নেই। এমনকি আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নাল তথ্য বিশ্লেষণ করে একটি নিবন্ধ রচনা করেছে এবং সেখানে স্পষ্ট করে জানানো হয়েছে যে যিশুর শরীরকে বর্শা দিয়ে বিদ্ধ করার আগেই তিনি মারা গেছেন।
আমি দেখলাম বাইবেলের মধ্যে যিশুর মৃত্যুর অনেক ঘটনা উল্লেখ করা রয়েছে। বাইবেল ছাড়াও বাইবেলের বাইরে আরও অনেক প্রমাণ রয়েছে। তাদের মধ্যে যিহুদি ঐতিহাসিক জোসেফাস এবং ট্যাসিটাস, তাদের লেখাতে তারা যিশুর মৃত্যুর কথাকে নিশ্চিত করেছেন। তাই আমাকে এই উপসংহারে দাঁড়াতে হলো যে যিশু মারা গেছেন। একজন নাস্তিক স্কলার গ্রেট লুডম্যান বলেছেন যে যিশু মারা গেছেন, এটা অস্বীকার করা যাবে না। দ্বিতীয় যে জিনিসটি আমি দেখেছি তা হলো পুনরুত্থানের প্রাথমিক বিবরণ। আমি এটা নিয়ে অনেক চিন্তা করলাম। আমি ভাবলাম হয়তো একটি পৌরাণিক কাহিনী ছিল, একশো দেড়শো দুশো বছর পরে যিশুর জীবনী কাহিনী তৈরি করা হয়েছিল বলে মনে করলাম, এবং সেখান থেকেই সম্ভবত এই পুনরুত্থানের ধারণাটি উৎপত্তি হয়েছে।
এটি
কিন্তু আমার গবেষণা আমার দাবিকে ভেঙে দেয়, কারণ আমি যা আবিষ্কার করেছি তা হলো পুনরুত্থানের জন্য আমাদের কাছে সবচেয়ে পুরনো প্রমাণ, যা আমরা প্রথম করিন্থীয় পনেরো অধ্যায়ে পাই, যা তিন পদে লেখা রয়েছে। এটি ছিল মণ্ডলীর প্রথম বিশ্বাস অঙ্গীকার। এই পদ অনুসারে যিশু মারা গিয়েছিলেন, তাকে আমাদের পাপের জন্য কবর দেওয়া হয়েছিল এবং তৃতীয় দিনে তিনি মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছিলেন এবং অনেককে দর্শনও দিয়েছেন। যারা যিশুর দর্শন করেছেন তাদের নামও সেখানে উল্লেখ করা রয়েছে। ঠিক আছে, আমি শিখেছি যে লেখকেরা যিশুর মৃত্যুর কয়েক মাসের মধ্যে একটি লিখেছেন, যা একটি প্রাথমিক প্রমাণ। প্রকৃতপক্ষে নতুন নিয়মের বিশেষ করে জেমস ডি ডান বলেছেন যে এই ঐতিহ্য এই ধর্মের আদি থেকে রয়েছে। আমরা একেবারে নিশ্চিত হতে পারি যে যিশুর মৃত্যুর কয়েক মাসের মধ্যে প্রেরিতিক এই বিশ্বাসসূত্র তৈরি হয়েছিল, আর তাই যিশুর পুনরুত্থানকে সহজে একটি কাল্পনিক ঘটনা বলে ভাবা ভালো হবে না। তৃতীয় বিষয়টি হলো শূন্য কবর, এমটি টুম। আমি প্রথমেই হয়তো ভেবেছিলাম যে শূন্য কবরের সাথে সম্পর্কিত সমস্ত প্রমাণ সঠিক ছিল না, হয়তো শিষ্যরা তার দেহ চুরি করেছে। কিন্তু তারপরে আমি বুঝতে পেরেছিলাম যে এমনকি যিশুর বিরোধীরাও এটিকে শূন্য বলে মনে করেছিলেন। তখনই যখন যিশুর শিষ্যরা ঘোষণা করতে শুরু করেছিলেন যিশু পুনরুত্থিত হয়েছেন। সবাই যখন বলছে শিষ্যরা যিশুর দেহ চুরি করেছে, তখন শিষ্যরা খবর পেল কবরটা খালি। তারা কিভাবে এটি খালি তা বোঝানোর চেষ্টা করতে শুরু করে। তাই তারা দাবি করেছে যে কবরটি খালি ছিল। অবশেষে চতুর্থ বিষয়টি হলো প্রত্যক্ষদর্শী বা I witness. আমি যা শিখেছি তা হলো প্রাচীন ইতিহাসে নিউ টেস্টামেন্টের ভেতরে এবং বাইরে আমাদের অন্তত নয়টি অ্যাকাউন্ট বা প্রমাণ রয়েছে যা শিষ্যদের বিশ্বাসকে নিশ্চিত করে যে তারা যিশুর মৃত্যুর সময় সেখানে ছিল, পুনরুত্থিত যিশুর মুখোমুখি হয়েছিল। আপনি জানেন, আমাদের কাছে প্রেরিতদের সম্পর্কে সাধু পৌলের সাক্ষ্য রয়েছে যে এই কথা বলেছিল যীশু উঠেছেন। আমাদের কাছে এই বিশ্বাস বাক্য রয়েছে যা অনেক আগে থেকেই। আমরা প্রেরিত পুস্তকে পিতর বলেছিল যে এই সেই যীশু যাকে ঈশ্বর মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করেছেন, আমরা সকলে তার সাক্ষী। আমাদের কাছে চারটি সুসমাচার রয়েছে এবং তাদের তথ্য নির্ভরযোগ্য। এবং তারপরে বাইবেলের বাইরে আমাদের কাছে রয়েছে ক্লিমেন্ট অফ আলেকজান্ড্রিয়া, যিনি ব্যক্তিগতভাবে পিতরের দ্বারা অভিষিক্ত হয়েছিলেন এবং তাই তিনি পিতর সহ কয়েকজন প্রেরিতকে ভালোভাবে চিনতেন এবং তিনি প্রথম শতাব্দীর করিন্থীয় চার্চে একটি চিঠি লেখেন যেখানে তিনি বলেছিলেন যে শিষ্যরা তাদের বিশ্বাস সম্পর্কে নিশ্চিত যীশুর পুনরুত্থানের কারণে ঈশ্বরের পুত্র হওয়ার বিষয়ে। এবং তারপরে আমাদের কাছে রয়েছে পলিকার্প, যিনি ছিলেন যোহন দ্বারা অভিষিক্ত। তিনি কিছু শিষ্যকে চিনতেন এবং শতাব্দীর শুরুর ঠিক পরে তিনি ফিলিপীয় চার্চে একটি চিঠি লেখেন এবং তার কাছে পুনরুত্থানের পাঁচটি রেফারেন্স ছিল এবং তিনি বলেছেন এটি ভিত্তি, এটি শিষ্যদের বিশ্বাস যে যীশু যাকে পুনরুত্থিত বলে দাবি করা হয়েছে, এটাই যথেষ্ট। এটি ঐতিহাসিক তথ্যের একটি সম্ভার, নয়টি প্রাচীন উৎস যা সত্যের দিকে নির্দেশ করে। আমি একটি তদন্ত করতে এক বছর এবং নয় মাস ব্যয় করেছি এবং আমি যীশুর পুনরুত্থানের প্রমাণ চারপাশে মাইক্রোস্কোপ দিয়ে তাকালাম। তারপরে এটি এক রবিবারের ঘটনা। সেই দিন লেসলি আমাকে গির্জায় নিয়ে এসেছিল এবং সত্যিই আমি একটা শব্দও বুঝতে পারিনি, একটা শব্দও আমি মনে রাখতে পারিনি। কিন্তু আমি বাড়ি ফিরে গিয়েছিলাম এবং আমি আমার ঘরেই বসেছিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে একজন ভালো বিচারক এখন তার গবেষণার অন্ত করবেন। আমার কাছে দুই বছরের পরিশ্রম করে জোগাড় করা সাক্ষ্য প্রমাণ ছিল। এখন ফলাফলের সময় এসেছে এবং আমি এই দুই বছরে আমার সংগ্রহ করা সমস্ত ডেটা পর্যালোচনা করছি, সমস্ত প্রমাণ যে আমি একটি দ্রুত সামান্য পর্যালোচনা করেছি। তারপরে আমি থামলাম, আমি এক মুহূর্ত নীরব থাকলাম। আমার প্রমাণ যা খ্রিস্ট ধর্মের সত্যকে এত শক্তিশালীভাবে নির্দেশ করে, আমি বুঝতে পেরেছিলাম আমার নাস্তিকতা বজায় রাখতে খ্রিস্টান হওয়ার চেয়ে বেশি বিশ্বাসের প্রয়োজন।
তারা কেবল প্রমাণের ওজনের অধীনে এটি স্থানান্তর করে। আমি ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে বুঝতে পেরেছি। আমি নিশ্চিত ছিলাম যে যীশু কেবল ঈশ্বরের পুত্র বলে দাবি করেননি, তিনি মৃতদের মধ্য থেকে ফিরে এসে সেই দাবিকে সমর্থন করেছিলেন। কিন্তু তখন কি করব বুঝতে পারছিলাম না, কারণ আমি সত্যি এটিকে কিছুটা অদ্ভুত বলে মনে করছিলাম। কিন্তু আমি সেই মুহূর্তে এক ধরনের হতাশা বোধ করছি, কারণ আমি আমার জীবনে দুই বছর এই কাজটি করে কাটিয়েছি। আমি ঠিক শেষও করেছি। আমি যেটা চেয়েছিলাম, রেজাল্ট এখন তার ঠিক উল্টো দিকে। আমি কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তখন লেসলি আমাকে যোহন সুসমাচার এক অধ্যায় বারো পদটি পাঠ করতে নির্দেশ করলেন। এখানে বলা রয়েছে, কিন্তু যারা তাকে গ্রহণ করল তাদেরকে তিনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিলেন। এবং আমি বুঝতে পেরেছিলাম যে এই পদটি ঈশ্বরের সন্তান হওয়ার জন্য একটি নতুন সমীকরণ তৈরি করে। আমি ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে বিশ্বাস করি যে যীশু নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করেছিলেন। তিনি এটিকে সমর্থন করার জন্য মৃতদের কাছ থেকে ফিরেও এসেছেন। কিন্তু তারপরে আমি বুঝতে পেরেছিলাম যে ক্ষমা ও অনন্ত জীবন বিনামূল্যে ঈশ্বরের দেওয়া উপহার। আমার পাপের শাস্তির বিকল্প হিসাবে যীশু ক্রুশে মরেছেন এবং যখন আমি অনুতাপ ও বিশ্বাসের প্রার্থনায় তার অনুগ্রহে এই বিনামূল্যের উপহারটি পাব, তখন আমি ঈশ্বরের সন্তান হয়ে উঠব। তাই আমি হাঁটু গেড়ে বসে প্রার্থনা করলাম। আজীবনের অনৈতিকতা সেই মুহূর্তে আমি যীশুখ্রিস্টের কাছ থেকে সম্পূর্ণ ক্ষমা পেলাম এবং ঈশ্বরের সন্তান হলাম। সাথে সাথে আমার স্ত্রী কান্নায় ফেটে পড়ল। সে আমাকে আলিঙ্গন করে বলল, আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছি হাজারবার। তিনি বলেন, আমার মনে আছে যখন আমি একজন নতুন খ্রিস্টান ছিলাম, আমি গির্জায় কিছু মহিলার সঙ্গে দেখা করেছি এবং তাদেরকে প্রার্থনা করার জন্য অনুরোধ করেছি। বলেছি তিনি খুব কঠোর লোক, তিনি একজন সাংবাদিক, তিনি কখনো যিশুর সামনে নতজানু হবে না। কিন্তু একদিন একজন বৃদ্ধ মানুষ, তার নাম সিলভিয়া সেরি, তিনি আমাকে এজেকিয়াল তার thirty six chapter twenty six পদটি আমাকে দিয়েছিলেন। আমি তোমাকে একটি নতুন হৃদয় দেব, তোমার মধ্যে একটি নতুন আত্মা তৈরি করব, আমি তোমার হৃদয় থেকে পাথর সরিয়ে দেব, তোমাকে একটি মাংসের হৃদয় দেব। বন্ধুরা, ঈশ্বর আমাদের পরিবারকে সুস্থ করেছেন, ঈশ্বর আমাকে পরিবর্তন করেছেন, তিনি আমার ছেলেকে পরিবর্তন করেছেন, তিনি আমার মেয়েকে পরিবর্তন করেছেন, তিনি আমার স্ত্রীকে পরিবর্তন করেছেন। তাই এটি আমার গল্প, এটি ঐতিহাসিক সত্যের একটি শক্ত ভিতের ওপর ভিত্তি করে গড়া একটি বিশ্বাসের গল্প। এটি আমাকে বিশ্বাসের দিকে পরিচালিত করেছিল এবং ঈশ্বর এখন স্ট্রোবেল পরিবারের মধ্য দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকেও পরিবর্তন করছে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।